চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার ইসলামপুর মহকুমা হাসপাতাল। ফের রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়াল ইসলামপুর মহকুমা হাসপাতালে। চিকিৎসায় গাফিলতির কারণে রোগী মৃত্যুর অভিযোগ তুলে সরব হয় রোগীর আত্মীয়রা। অভিযোগ, ইসলামপুর শহরের ক্ষুদিরাম পল্লীর বাসিন্দা প্রণব দত্ত 52 পেটে ব্যথা নিয়ে দুদিন আগে ভর্তি হলেও ছুটি হয়ে গেলে ফের বৃহস্পতিবার রাতে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়। শুক্রবার বিকাল নাগাদ চিকিৎসাধীন প্রণব দত্তের মৃত্যুতে হাসপাতালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তাদের দাবি, হাসপাতালে কর্মরত নার্সের গাফিলতির কারণেই মৃত্যু হয় তাদের রোগীর। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইসলামপুর থানার পুলিশ। স্থানীয় পৌরপিতা তথা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। পরবর্তী সময়ে পুলিশি আশ্বাসে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষ তথা অভিযুক্ত নার্সের বিরুদ্ধেও তদন্তের আশ্বাস দেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান।
ঘটনাটা হয়েছে, 3 দিন আগে পেশেন্ট ভর্তি হয়েছিল হসপিটালে ডাক্তার মাহাতোর আন্ডারে। তো উনি যাই হোক ছট পূজার জন্য ছুটি নিয়ে চলে গেছেন, উনি অন্য ডাক্তারকে হ্যান্ড ওভার করে গেছেন। সেই ডাক্তার কালকে এসে বলছে, এই পেশেন্টকে আমি দেখবো না, এনাকে ডিসচার্জ করে দিই। ওনাকে অলরেডি ওই ডাক্তারটার নাম আমি জানি না।
কোন ডাক্তারকে দিয়েছিলেন? ডাক্তারের নাম জানেন? জানেন না ডাক্তার।
হ্যাঁ, ওই ডাক্তার ওকে ডিসচার্জ করে দিচ্ছে, ওনাকে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে গেছে, আমি বাড়িতে যাই দেখে আসলাম রাত্রিবেলা কালকে 10টা অবধি। বললাম যে কোনো অসুবিধা হলে বলবা। তো রাত্রিবেলা ওনার আবার অসুবিধা হয়েছিল, হ্যাঁ, আবার হসপিটালে নিয়ে এসেছিলো ভর্তি করার জন্য।
আবার ভর্তি করেছেন?
তো বলছে হসপিটালে ভর্তি করতে হবে না, আপনারা বাইরে কোনো সার্জন থেকে দেখান। তো আমাকে বললো এই ঘটনাটা। আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে এসকে মণ্ডলকে এই অমরনাথ মেডিকেলে এখানে এসকে মণ্ডলের কাছে নিয়ে গেলাম। মণ্ডল ডাক্তার বললো, পুরো দেখে নিয়ে বললো, ওনাকে কয়েকটা ব্লাড টেস্ট দিল, আর বললো ওনাকে এক কাজ করেন, কোথাও বাইরে ভর্তি করতে হবে না, হসপিটালে নিয়ে যান, প্রপারলি ট্রিটমেন্টটা হবে কয়েকটা, তা আমি ইঞ্জেকশন লিখে দিচ্ছি, এই ইঞ্জেকশনগুলো দিবে, উনি সুস্থ হবে দুদিনের মধ্যে, তারপর আপনি ওকে পরে ট্রিটমেন্টটা করবেন, অন্য, হ্যাঁ, বেটার ট্রিটমেন্ট করবেন।
অন্য কোথাও better treatment নিয়ে যাবেন।
আমি হসপিটালে নিয়ে আসলাম, অ্যাডমিট করলাম 12টা 10 অ্যাডমিটও করলাম। ওরা একটা ইঞ্জেকশন দিল, ডাক্তারবাবু লিখছিল 7 থেকে 8টা, একটাও ইঞ্জেকশন দেয়নি, ওইভাবে রাখছে। তো আমি ভাবলাম পেশেন্ট, যে পেশেন্টের ওয়াইফ, ওনাকে বললাম আমি তাহলে খাওয়া দাওয়া করে আসি, কোনো অসুবিধা আমাকে ডাকবা। তো উনি কাঁদতে কাঁদতে বলছে দাদা আসেন, উনি খুব অসুস্থ হয়ে গেছে। আমি এসে দেখি পেশেন্ট এক্সপায়ার হয়ে গেছে। বলছে চারবার করে অক্সিজেনের জন্য ওরা সিস্টারকে বলছে ওরা অক্সিজেন দেয়নি, আফটার ডেথ অক্সিজেন দিচ্ছে, আফটার ডেথ ইসিজি করছে, এই অবস্থা করছে। আমি সিস্টারকে বললাম ইঞ্জেকশনগুলো দিচ্ছেন? বলে এই ইঞ্জেকশনগুলো আগের সিস্টার দিচ্ছে কি না দেয়নি আমি বলতে পারবো না। আপনি ওর ডিউটিটা আপনি হ্যান্ড ওভার নিলেন, আপনি বলতে পারবেন না যে ও কোন কোন পেশেন্টকে কী কী দিচ্ছে? বলে ও তাহলে ওই বলতে পারবে।
এই সব অবস্থা, মানে জলজ্যান্ত লোকটাকে মেরে দিল ওরা।
কি চাইবেন আপনারা? আপনারা তো
আমরা তো এদের শাস্তি চাই। এরা এই আমাদের মতন কিছু গরিব পেশেন্টদেরকে নিয়ে এরা ছেলে খেলা করে, ঠিক আছে? ভিতরে এসি রুম পেয়েছে একটা ডিউটি রুমে, ওখানে বসে গল্প করে, কাউকে ভেতরে ঢুকতে দেয় না। ওরা তাই করে যাচ্ছে, পুরো ডাক্তারের দোষ দিচ্ছে, এর দোষ দিচ্ছে। একজন ডাক্তারবাবু এসেছিলো পরে, মরে যাওয়ার পরে, ওনাকে বললাম, বলে আমি কি করবো, আমাকে তো পরে খবর দিল, আমি আসলাম। এই আমরা লিখিত অভিযোগ এখনও করি নাই, সেটা করবো।
আপনারা কি লিখিত অভিযোগ জানাবেন ওই ডাক্তার এবং নার্সের?
আমরা যে চেয়ারম্যানকে জানালাম, হ্যাঁ ওনাকে জানালাম, উনি এসেছিলেন, উনি বললেন, শুনলেন, উনি ওনাদেরকে কয়েকটা প্রশ্ন করলেন, উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখে গেলেন।
ঘটনার খবর শুনে তো চেয়ারম্যান, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এসেছেন, উনি এসছেন।
ওনার কাছে আমরা যাব, উনি যেভাবে বলবে আমরা সেভাবে করব, ঠিক আছে।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক।
প্রপার ট্রিটমেন্টটা হয়নি। আমরা পেপারসও দেখলাম, একটা প্যানক্রিয়াটাইটিস পেশেন্ট ছিল, ডক্টর মন্ডলকে দেখিয়েছিল, উনি কিছু ইঞ্জেকশন দিতে বলেছিল। পেশেন্ট পার্টি বলছে যে সেই ইঞ্জেকশনগুলো ঠিক মতো দেওয়া হয়নি, যে পেশেন্টটা সাকাম করেছে, মারা গেছে। পেশেন্ট পার্টি যদি কমপ্লেন করেন তাহলে নিশ্চয়ই আমরা ডিটেল ব্যাপারটাকে হসপিটাল সুপারের মাধ্যমে জানতে পারবো, জেনে নিতে পারবো যে ট্রিটমেন্টটাতে কোথাও গাফিলতি আছে কিনা।
স্যার, অভিযোগ রয়েছে যে বারবার সিস্টারদের ডাকা হয়েছে, তারপরেও সিস্টাররা উঠে আসেনি।
আর এই সিস্টারের একজন মিস্টার বেরা বলে একজন সিস্টার আছে দেখলাম, ওর ব্যবহারটা খুবই খারাপ।
কেসের।
আমি স্পেসিফিক্যালি ওনার এগেনস্টে কমপ্লেনটা করবো।
Patient party.